হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকালবেলা উঠে আমি ব্রাশ ট্রাশ করেই চলে এসেছি। এই যে কালকে আগের দিনে গরুর দুধ ছিল একটু, তো গরুর দুধের মধ্যে কাপে করে জল মেপে নিলাম, নিয়ে তারপরে এই যে আদা ছেঁচে দিচ্ছি একটু, কারণ গরুর দুধের গন্ধ সহ্য হয় না তাই। আর এই চিনি দিয়ে দিলাম 3 চামচ চিনি, 3 চামচ 2.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর এই চা পাতা দিয়ে দিচ্ছি। তো দুধটা ফুটে গেছে, এখনই দিচ্ছি। তো আমি এখন বানাবো চা। তো দেখো চাটা ফুটেও গেছে আমার। তারপরে এই যে যেটুকু গরুর দুধ ছিল সেইটুকু এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখলাম চাটা খুব লাল লাল মতো হয়েছে, তো দুধটা একটু কম হয়েছে বলে আবার এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, মানে আমুল দুধটা যতটুকু ছিল। তো চাটা হয়ে গেছে, এখন চাটা আমি গুলিয়ে নেবো দুধের সঙ্গে। আর এই যে চা আমি কাপে ঢেলে নিচ্ছি, এটা আমার হাজব্যান্ডকে দেবো, হাজব্যান্ড শুয়ে আছে। আর এই তার সঙ্গে বিস্কুট। আর আমার মেয়ে এখন ব্রাশ করতে গেছে। তো
শুভ সকাল সবার, সব প্রত্যেক বন্ধুকে। আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি সবাই। তো এখন সময় হচ্ছে 8:10। তো চা করে নিয়েছি, বিস্কুট দিয়ে চা খাচ্ছি, যে দেখতেই পেলে তোমাদেরকে দেখালাম। আর আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো এখনও কোনো বাসি কাজে হাত দিইনি এখনও। সকালে উঠে মুখ টুক ধুয়ে এই চা করতে চলে এসেছি, চাটা খেয়ে নিলাম। এই যে আমার হাজব্যান্ডও চা খাচ্ছে, চা খাওয়া হয়ে গেছে। কী গো? আর আমার মেয়ে ব্রাশ করতে গেছে, আমি চাটা রেখে দিয়েছি, ওর চাটা রেখে দিয়ে আর আমি খাচ্ছি। তো এবারে চাটা খেয়েই ব্যাস ফুল এনার্জি পেয়ে কাজে লেগে পড়বো। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কী কী কাজকর্ম করি, ঠিক আছে? তো বাইরে ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে, খুব ভালো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি চাটা খেয়ে ফুল এনার্জি পেয়ে পুরো চলে এসেছি একদম বাসি কাজ করতে। তো আমি প্রথমেই গুছিয়ে নিচ্ছি নিচের বিছানাটা। আমার হাজব্যান্ড ওপরে উঠে গিয়ে শুয়েছে, আর আমি নিচের বিছানাটা তাতে করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে হলে তাহলে সব ঝাড়টাট সব দিতে পারবো।
তো বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে আমি খুলে দিচ্ছি এই জানালাটা। এই জানলাটা খুললে ঘরটা তবুও আলো আসে, নাহলে <clears throat> অন্ধকার, লাইট জ্বালালেও কাজ হয় না অনেক সময়। তো তারপরে চলে এসেছি এই যে এই পাউডারটা দিয়ে দেবো। এই ড্রামগুলো খুব নোংরা হয়েছে এত মানে জলের আয়রনের জন্য। তো এইটা একটু পাউডারটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর আমি আবার পরিষ্কার করব। তো এই দিয়ে দিলাম দুটো ড্রামের মধ্যে দিয়ে এখন একটু নাড়িয়ে নিচ্ছি, মানে নাড়িয়ে নেবো আর কি। আর একটা ড্রামেও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো কত স্যাদলা পড়েছে ভেতরটা। আর দেখছি জল নেই বেশি, তাই একটু মগে করে জল দিয়ে দিলাম ড্রামটার মধ্যে। দুটো ড্রামেই দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে আর রেখে দেবো, তারপরে পরিষ্কার করব। তো তার মধ্যে আমি বাসনগুলো নামিয়ে নিলাম। এঁঠো বাসনগুলো কালকে সন্ধ্যে থেকে যে জমা হয়েছে এঁঠো বাসনগুলো, ওই বাসনগুলো নামিয়ে রেখে দিলাম। আর ততক্ষণ ড্রামটা একটু পরিষ্কার হোক। আর এই গামলাটা ধুয়ে নিচ্ছি, কারণ বাসন মেজোর মধ্যে উপর করে রাখি, তোমরা সবাই জানো, দেখেছো। তো দেখো ঝটাপট করে আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে সকাল থেকে ভালোই রোদ্দুর উঠেছে, বৃষ্টি আজকে হয়নি বললেই চলে, বৃষ্টি হয়নি। তো দেখো এই চাটুটার মধ্যে একটু সাবান মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ কালকে পরোটা হয়েছিল তার জন্য পুড়েছে, সেই জন্য মাখিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে বাকি বাসনগুলো আমি এখন মেজে নিচ্ছি। মেজে লাস্টের দিকে আমি ওই চাটুটা মাজবো, ততক্ষণে একটু ভালো মানে এও হয়ে যাবে, মানে ছেড়ে যাবে আর কি তাড়াতাড়ি, তার জন্য। তো দেখো বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে টাইম করে জলও চলে এসেছে। তো টাইম করে জলের কলটা অন করে দিয়ে এদিকে পাইপটা লাগিয়ে দিলাম। পাইপটাই ড্রামের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ড্রামটা ভর্তি হয়ে গেছে। এবারে বালতির মধ্যে দিয়ে এই বাসনগুলো আবার ধুতে চলে আসলাম, কারণ মাজা হয়ে গেছিলো তখন তোমরা দেখেইছো। তো এখন ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আগে একটা ন্যাকড়া দিয়ে রগড়ে নিচ্ছি, রগড়ে তারপরে বাসনগুলো ধোবো, তোমরা সবাই জানো। আর এই বালতিটাও দেখো ভর্তি হয়ে গেছে, সেই নিয়ে বাসন রাখার যে ড্রামটার মধ্যে আমি এখন পাইপটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে ন্যাকড়াটা দিয়ে এখন বাসনগুলো রগড়ে নিচ্ছি, কারণ শুকিয়ে শুকিয়ে মতো একটু গেছে, কারণ ওইদিকে কল চালাতে গেছিলাম, আমার ড্রাম বালতি এগুলো ভরলাম। তাছাড়াও আমি রগড়ে নিই। তো দেখো এই চাটুটাও মাজা হয়ে গেছে আমার। এখন সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ড্রামটার মধ্যে যেহেতু জলের পাইপটা লাগানো আছে, তার জন্য আমি এমনি রেখে দিচ্ছি বাসনগুলো। তারপরে পরে আমি ড্রামটার মধ্যে উবুর করে দেবো। তো দেখো ওই বালতিটা খালি হয়ে গেছে একটু, আর জলের পাইপটা অন্য বালতিতে লাগিয়ে দিয়ে এবার ড্রামটা খালি করে নিয়ে এর মধ্যে আমি সব বাসনগুলো এখন আমি উপুড় করে দেবো, একে একে করে সব বাসন।
তারপরেই চলে এসেছি আমি পরবর্তী কাজে। এই যে ন্যাতাটা ধুয়ে এই যে এঁঠো বাসনগুলো ছিল সেখানটা করে একটু সেই জায়গাটা একটু মুছে নেব। তো বাসি ন্যাতাটা ভালো করে ধুয়ে নিলাম। আর তারপরে এই যে ড্রামগুলো পরিষ্কার করতে চলে এসেছি, কারণ অনেকক্ষণই হলো আমি ভিজিয়ে রেখেছিলাম, বাসন টাসন সব মাজার আগেই রেখেছিলাম, তোমরা দেখেছো। তো এখন লাঠি ঢুকিয়ে মানে কঞ্চি, একটা মোটা কঞ্চি ঢুকিয়ে আর একটা কসব্রাইট, বাসন মাজারই পুরানো কসব্রাইট লাগিয়ে ঢুকিয়ে দিয়ে এখন পরিষ্কার করছি। আর দেখো কেমন শ্যাতলা পড়ে গেছে ভেতরটা, ড্রামগুলো ধরতেই ঘেন্না করছে হাতে যেন। তো দেখো কত নোংরাও বেরিয়েছে, দেখো চাতালে ওই শ্যাতলা বেরিয়েছে আর কি। তারপরে চলে এসেছি আমি ঘর ঝাড়ু দিতে, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই যে খাটের নিচটা দিয়ে দিচ্ছি, জিনিসগুলো সরিয়ে সরিয়ে দিতে হয় ঝাড়, না হলে তো নোংরা থেকে যাবে, তার জন্য সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জিনিসগুলো সরাতে সরাতে গেলেই দেরি হয়। আর তারপরে চলে এসেছি এই দেখো বারান্দাটা, যেখানটা রান্নাটা করি, আমার তো রান্নাঘর নেই, তার জন্য যেখানে রান্না করি সেখানটা প্রচুর মানে ঝুলঝুল হয়েছে একটু, আর নোংরাও হয়েছে, তার জন্য একটু ঝাঁটা দিচ্ছিলাম, যে ওই ঝাঁটাটা দিয়ে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। আর ওইখানটা করে একটু মানে গ্রিলের ওইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো নিয়েই তারপরে চলে এলাম। এই যে বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, শুধু ঘরটা দেওয়া হয়েছে, তার জন্য আমি বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এইদিকে জানলাটাও একটু দেখলাম ঝুল মতো, সেই জন্য একটু ঝেড়ে দিলাম বারান্দাটাও। বাসনের ড্রামটা সরিয়ে রাখলাম আর পাপোশটা একটু ঝেড়ে রেখে দিলাম। দেখো আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে কথা বলতে বলতেই। তারপরে চলে এসেছি যে সিঁড়িটা ধুতে। তারপরে জামা কাপড়গুলো একটু ধুয়ে কালকে যে পরে যাওয়া হয়েছিল তার জন্য, আর একটা ক্যাথাও আছে। তো এগুলো আবার সাবান দিইনি, মানে সার্ফ দিইনি, শুধু এমনি জল কাজ করে দিচ্ছি আর ছুঁড়ে ছুঁড়ে সিঁড়িটার মধ্যে রাখছি। দেখতেই পেলে তোমরা সিঁড়িটা ধুয়েছি। তারপরে চলে এসেছি ছাদে এগুলো শুকোতে দিতে। আর এগুলো আগের দিনের জামা কাপড়, আর দেখো কেমন গাছগুলো নড়ছে, খুব হাওয়া দিচ্ছিল। তো এগুলো আজকে তেমন কিছু কাচিনি, তো এগুলো আগের দিনেরই। আর যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, রোদ্দুর ফোদ্দুর তেমন ওঠেনি, তার জন্য তার আগের দিনের জামা কাপড়গুলোই শুকোয়নি ভালো করে, তো তার জন্য আমি ওইগুলো শুকোতে দিয়ে দিচ্ছি এখন ভালো করে। আর কত জামা কাপড় দেখো সব জমা হয়েছে।
তারপরেই চলে এসেছি যে পরবর্তী গাছে লঙ্কা গাছটা, মানে ওদের যে সুপারি গাছ আছে, সুপারি পাতাটা পুরো লঙ্কা গাছের ওপরে পড়েছিল। আর লঙ্কা গাছে অনেক ছোটো ছোটো ফুল ধরেছিল, সব ফুল ঝরে গেছে। আর গাছটা পুরো চাতালের মধ্যে একদম পড়ে গেছে, শুয়ে পড়েছে গাছটা আর কি। আর চাতালটাই যেহেতু আমি সব কাজকর্ম তোমরা দেখতেই পাও সব কিছুটাই চাতালে করি, তো তার জন্য প্রচুর অসুবিধা হচ্ছে। আর গাছটাও পুরো শুয়ে পড়েছে একদম লুটিয়ে, তো গাছটা ভালো করে বেঁধে তারপরেই আমি চলে এসেছি চান টান করে যে ভাত বসাবো বলে। আর এই চালটা তার আগের দিনে এনেছিল আমার হাজব্যান্ড, 2 কিলো চাল। তো ওই চালটা ঢেলে নিলাম। আর আগের দিনে এই চালটা ছিল, এই চালটা দিয়ে দিচ্ছি। আর এই চালটাও দিয়ে দিলাম, দিয়ে আর আধ কৌটো মতো চাল লাগবে, তো চালটা মেপে নিলাম। নিয়ে এই যে চাল ধোয়া হয়ে গেছে, এখন হাঁড়িতে গরম জল হয়ে গেছে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন মুসুর ডালটা ঢেলে নিলাম ডাব্বার মধ্যে। আর এই ঘটির মধ্যে ডালটা ভালো করে ধুয়ে আর ভাতের মধ্যেই দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর তুলে নিয়ে আমি মানে ফোড়ন দিয়ে দেবো ডালে আর কি। তো এই মুগের ডালও একটু দিয়ে দিচ্ছি। আজকে মুগ মুসুর দুটো মিশিয়ে ডাল হবে, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো মুগ ডালটা একটু কমই দিচ্ছি, মুসুর ডালটা একটু বেশি দিচ্ছি। তো এই দেখো যা ডালের ডাব্বার মধ্যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি ডালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জল দিয়ে ওর মধ্যে এখন ভাতের হাঁড়িতে ছেড়ে দেবো। আর ভাতও সেদ্ধ হবে আর ডালটাও আমার সেদ্ধ হয়ে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। তো তারপরে চলে এসেছি এই ডিপ ফ্রিজ থেকে, দেখো পুরো এঁটে গেছে পুরো একদম। আর এই বরফ, এই সরি <laughs> মাছের ডিমটা নামিয়ে নিলাম। এই মাছের ডিমটা এখন প্লাস্টিকটা খুলে রেখে দেবো। আর আগের দিনে আমার নাহলে আমি সব মাছের ডিম যাই আনি রেখে দিলেও ধুয়ে রাখি। তো কালকে এতই মানে লেট হয়ে গেছে তার জন্য ধোয়া হয়নি। তো দেখো এই যে এদিকে এসে গেছে, আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হাতটা একটু ধুয়ে নিলাম, আমার একটু হাত ধোয়া ব্যারাম আছে। আর এই সবজি কেটে নিয়েছি বরবটি, আলু, বেগুন, আর এটা কলমি শাক, আর এখানে বড়িও আছে। তার মধ্যে গেলে ফোনটা পড়ে গেল, তো কড়াই সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে বড়ি দেখতে পাচ্ছি, বড়িগুলো বিউলির ডালের বড়ি আমি ভেজে নেবো এখন তেলের মধ্যে লাল লাল করে। তো আমার ভাজা হয়ে যাচ্ছে, এবার তুলে নিলাম বড়িগুলো। তুলে নিয়ে এবার আমি দেখছি একটা বড়ি নিচে পড়ে গেছে, সেটাই কুড়ানোর চেষ্টা করলাম, কুড়িয়ে হাতটা ধুয়ে নিলাম। আবার ধুয়ে এবার আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, যেহেতু একটা ঘ্যাট তরকারি হবে তার জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে আর এই সবজিটা সব সবজির মধ্যে আলুটা আমি দিয়ে দিলাম। আর বরবটি আর বেগুনটা একটু পরেই দেবো, আলুটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করব, করে তারপরে দিয়ে দেবো আমি বরবটি আর বেগুনটা।
তো দিয়ে একটু তেলের মধ্যে আমি নাড়াচাড়া করবো। আর ওইটা যে রেখে দিলাম থালার মধ্যে দেখলে, ওইটা কাঁচা লঙ্কা, বরবটি নয়। আর পেঁয়াজও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর বরবটির রং মানে একই, সেই জন্য তাই এখানে অর্ধেক কাটা পেঁয়াজটাও পড়ে গেছিলো, সেই জন্য তুলে রাখলাম। আর এখানে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে নুন দিলাম। নুন, হলুদ, হলুদের প্যাকেট থেকে ঢালা হয়নি, আর লঙ্কা গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা একটু কষে নেবো। খুব বেশি কষবো না, অল্প পরিমাণেই কষবো। তো দেখো বড়িগুলোও দিয়ে দিলাম, অনেকটা জল বেরিয়েছে বলে, যেহেতু নুন দেওয়া হয়েছে তাই জল বেরিয়েছে, তার জন্য বড়িটা দিলাম যাতে জলটা টেনে নেয়। আর এদিকে তরকারি কষা হয়ে যাবার পর আমি যে জল দিয়ে দিলাম ঝোলের, মানে সেদ্ধর জল, মানে তরকারিটা কষা কষা হবে যেহেতু ডাল হচ্ছে, তার জন্য তরকারিটা শুকনো শুকনো হবে। আর এই যে জল দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি তরকারিটা। তো তরকারি আমার হয়েও গেছে, দেখো বন্ধুরা, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা এখন তুলে নেব। তুলে নিয়ে কড়াইটা ভালো করে কল থেকে নিচে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে রান্নাটা আবার বসাবো। তো তরকারিটা নিচে নামিয়ে রেখে দিই। নিচে নামিয়ে দিয়ে এখন কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে গ্যাস জ্বালিয়ে আবার কড়াইটা বসিয়েও দিচ্ছি। বসিয়ে দিয়ে এখন সর্ষের তেল দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন এটা হবে তোমার শাক ভাজা। কলমি শাকটা ভাজা করব, তার জন্য পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এই যে নেড়ে চেড়ে এই যে নাড়াচাড়া করলাম, করে নুন দিয়ে দিয়েছিলাম, তোমাদের এটা দেখানো হয়নি, তো ঢাকা দিয়ে দিলাম। এই শাক ভাজাটা প্রায় হয়েও গেছে। এবারে একটু নেড়ে চেড়ে তো শাক ভাজাটা নামিয়ে নেব। তো দেখো নামানো হয়েও গেছে। এবার কড়া ধুয়ে আবার চলে এসেছি। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে করব হচ্ছে, তার মধ্যে এখানে হাত নেড়ে নেড়ে কার সঙ্গে ঝগড়া করছে কি জানি জানি না। আর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, ডালটা যেহেতু ফোড়ন দেবো। তো এই যে ঘটির ডালটা এখন দিয়ে দিলাম, যেটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে প্রায়, তাই একটু ঘটির পেছনটা দিয়ে একটু মেখে এ করে নিচ্ছি যাতে ডালটা বেশ মানে গলে যায় আর কি, তার জন্য। তো এবারে হয়েও গেছে আমার। এবার জল দিয়ে দেবো। ঘটিটা ধুয়ে নিলাম, ঘটির পেছনটা একটু ধুয়ে নিলাম, নিয়ে এবার যতটা ডাল করব জল দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিচ্ছি। নুনটা ডালে অনেকটা বেশি হয়ে গেছিলো, আর হলুদ দিয়ে দিলাম। এই ডবল করে যে নুনটা দিলাম দেখলে, তাতেই নুনটা অনেকটা বেশি হয়ে গেছিলো। আর এই ডালটা আমার ফুটেও গেছে, এবার নামিয়ে নেবো ডালটা। নামিয়ে দিয়ে এখানে মাছের ডিমের বড়ার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমার হাজব্যান্ড এই যে হাতে নিলাম দেখলে তোমরা, বেসন দিল। আর মেখে এই যে বড়া ভাজাও প্রায় হয়ে গেছে। তাড়াতাড়ি করছি যেহেতু খেয়ে তাড়াতাড়ি করে বেরোবে, তা তার জন্য। আর বড়াগুলো দেখো কত সুন্দর মানে লাল লাল হয়েছে। আর আমার এই লাল লাল বড়া খেতেই খুব ভালো লাগে, কারণ ভাজাভুজি একটু শক্ত না হলে ভালো লাগে না, নরম ভাজা ভালো লাগে না। তো পরপর আমি দিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো কী হবে এখন 9:30 বাজে। গুড নাইটই বলবো নাকি গুড ইভিনিং বলবো? তো গুড নাইট বলবো না, গুড ইভিনিং বলছি, কারণ গুড নাইট সবার আগে মানে বলা দরকার আর কি, এটাই জানি। তো দেখো বিছানার অবস্থা, এই যে কাপড় চোপড়গুলো গোছাবো। আর রাত্রিরে রান্না কিছু হবে না, শুধু রুটিটাই হবে, তরকারি হবে না। তরকারি ওই বেলার তরকারি আছে, আর একটু আম টাম কেটে নেবো, যাই হোক কেটে নিলেই হয়ে যাবে। ঠিক আছে। তো সারাদিনই ধরতে গেলে আজকে বৃষ্টিটা হলো, আর বৃষ্টির মধ্যে একটু ভিজেওছি, সেই জন্য গলাটা খুসখুস করছে। সন্ধ্যাবেলা একটু আদা দিয়ে চা খেয়েছিলাম, আদা দিয়ে একটু চা খেয়েছিলাম, কারণ দুধটাও বাড়ন্ত হয়ে গেছে, আমুল দুধটা, তার জন্য আর গলাটাও খুসখুস করছিল, তার জন্য। ওই যে চা তালে আমাকে মানে বর্ষায় আমার প্রচুরই অসুবিধে হয়। গরম শীতকালে অতটা অসুবিধা হয় না, সোয়েটার টোয়েটার পরে বাসন টাসন মাজি এ করি, কিন্তু এরকম বর্ষার সময় বৃষ্টি পড়ে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে বাসন মাজতে হয়, কাপড় কাচতে হয়, তারপরে চাল ধোয়া, সবজি ধোয়া, সবটাই করতে হয়, ওইখানেই করতে হয়। বাড়ির কাজ আর কতটুকু, বাইরের কাজই তো বেশি, তোমরা তো সবই জানো। তো কি আর হবে বলো, কপালে নাইকো ঘি, ঠকঠকালে হবে কি। না হলে ওই যে ঘরটা মানে
শুরু করেছি করা যে হয়ে গেল 2-2.5 বছর হয়ে গেল। আমার ছোটো মেয়েটার বয়স যতদিন ততদিনই হলো ধরো, ততদিনই পড়ে আছে ঘরটা। টুকটুক করে একটুখানি করেছিলাম, যেমন নিচেটা সোলিং ফোলিং করা, কিন্তু কমপ্লিট করা প্রচুর টাফ। কারণ এই বাজারে রোজগার একার দ্বারা রোজগার করে ঘর ফিনিশ করা মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবার সম্ভব নয়। তো দেখাই যাক, যদি কপালে থাকে হবে। তো ওই ঘরটা আমার ফিনিশ হয়ে গেলে ওর ভেতরে সব সেপারেট পায়খানা, বাথরুম, রান্নাঘর সবটাই আছে, কিন্তু কমপ্লিট করতে পারবো কি না জানি না আদৌ। আস্তে আস্তে বাবারও বয়স হচ্ছে, মানে ওর বাবা মানে আমার হাজব্যান্ডের, ঠিক আছে। তো কী আর করব, তো দেখাই যাক কী কী হয় না হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন দিনের সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.